Hare Krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের ভক্তবৃন্দরা এসছে আসাম থেকে। আজকে আমাদের অনেক রকমের মানে ভগবানের ভোগ রন্ধন করেছি, সব ভোগ লাগানো হয়ে গেছে। এখন ভক্তবৃন্দরা প্রসাদ পাবে। তো কী কী হয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। কারণ অনেক মন্দির দর্শনও করেছেন, তো সেইগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। দেখুন আমি কিন্তু চাদর নিয়ে নিয়েছি। বৃন্দাবনে কিন্তু বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে, এখন সকালবেলাও ঠান্ডা লাগছে এবং সন্ধ্যের পর থেকেও খুব ঠান্ডা লাগছে। আজকে কী কী মহাপ্রসাদ হয়েছে দেখুন। অন্ন, এখানে শসা আছে, মূলো আছে, এখানে আছে করলা আলু ভাজি আছে, শাক হয়েছে, পকোড়া হয়েছে, ডাল হয়েছে, এটা একটা সোয়াবিন চাপ আছে, আপেল আছে, লেবু আছে, পাঁপড় আছে। হরি বল। আজকে অনেক রকমের প্রসাদ হয়েছে, দশ রকমের। হরি বল। হরে krishna বন্ধুরা, তো আমাদের ভক্তবৃন্দরা, আসামের ভক্তবৃন্দরা প্রসাদ পেতে বসেছেন। হরি বল। তো ওনারা অনেক মন্দির দর্শন করে এসেছেন, সেগুলো আপনাদের দেখাবো। এখন ওনারা প্রসাদ পাচ্ছেন, ওনাদেরকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে আজকের মহাপ্রসাদ। হরি বল। হরি বল। প্রভু কেমন হয়েছে আজকের মহাপ্রসাদ?
ভালো ভালো।
হরি বল। তো প্রভুর প্রসাদ পাওয়া, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হরি বল। এই দেখুন প্রভুরা মাতাজির প্রসাদ পাচ্ছেন। এই মাতাজি আমার ইউটিউব চ্যানেল দেখতেন এবং ইনি হলেন মাতাজির মা। আর এই যে প্রভু, হরি বল, প্রভু হলেন ওই মাতাজির হাজব্যান্ড। আর এদিকে আছে ওনাদের ওখান থেকে এসছেন সবাই আসাম থেকে, কাকিমা হন। হরি বল। মাতাজি কেমন প্রসাদ হয়েছে?
ভালো হয়েছে।
হরি বল। আর এই যে হলো পিঙ্কি মাতাজির মা, হরি বল। আর এখানে এসছেন মাতাজির শাশুড়ি মা। মাতাজি কেমন হয়েছে প্রসাদ?
খুব ভালো হয়েছে।
হরি বল।
কোথায় আসছেন? রাধারমণে আসছেন? রাধারমণের দর্শন হবে?
হরে krishna বন্ধুরা, তো আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছেন রাধারমণ। দেখুন আমাদের এখনও কার্তিক মাস, দামোদর মাস তো শেষ হয়ে গেছে পাঁচই নভেম্বর, যেটা নিয়ম সেবা। আর এমনিতে কার্তিক মাস এখনও চলছে, সতেরো তারিখ পর্যন্ত চলবে। তো রাধা রমন লাল কি জয়। তো সতেরোই নভেম্বর পর্যন্ত এখনও যে কার্তিক মাস রয়েছে, বৃন্দাবনে এখনও ভিড় রয়েছে। তো ধীরে ধীরে এবার শীত পড়ছে, হ্যাঁ ধীরে ধীরে বৃন্দাবনে মানে ভক্ত সংখ্যা এমনি তো সারা বছরই ভক্ত থাকে, তো এবার ধীরে ধীরে কম হবে ভক্ত সংখ্যা শীতের কারণে।
দর্শন করে ভালো লেগেছে? রাধারমণ দর্শন ভালো লেগেছে? radheradhe.
তো আমাদের ভক্তবৃন্দরা এরপরে চলে এসেছে নিধুবন। আর নিধুবনও দেখুন কত ভিড়। নিধুবনে প্রায় সময় ভিড় থাকে, হ্যাঁ বেশিরভাগ সময়ই।
নিধুবন এসে কেমন লাগলো? ভালো লাগছে। কোথা থেকে আসছেন? আসাম থেকে। ভালো লাগছে নিধুবনে? বলো radheradhe.
তো আমাদের বন্ধুরা যে নিয়ম সেবা মাসগুলো দামোদর মাস, এত ভিড় ছিল, এত ভক্তবৃন্দ, কখনো ছাব্বিশ জন, তো কখনো বাইশ জন, কখনো আঠেরো জন, বারো জন, দশ জন, আট জন, এরকম করে ভক্তবৃন্দ আসতেই থাকছিলো, এত ভিড়। আমরা কোনো মানে যাকে বলে রেস্ট রেস্ট পাইনি, একটার পর একটা গ্রুপ আসতেই মানে আসছিলো। তো এনারা অনেক আগে থেকে বুকিং করেছিলেন। আর এমনিতেই তো আপনারা জানেন যে কার্তিক দামোদর মাসে বৃন্দাবনে অনেক ভিড় হয়, অনেক ভক্তবৃন্দ আসে, অনেক গ্রুপ তো আমরা ক্যান্সেল করেছি। তো তারপর অনেক ভক্তবৃন্দ এসেছেন, সকলে এখানে সুন্দর করে দর্শনও করেছেন। অনেকে বলেছেন আমাদেরকে যে খুব ভালো এখানে প্রসাদ পেয়ে ওনাদের খুব ভালো লেগেছে। আর অনেক মন্দির দর্শনও হয়েছে। ভিড়ের মধ্যেও আমরা হ্যাঁ আমরা যতটা পেরেছি ওনাদেরকে চেষ্টা করেছি সুন্দর করে দর্শন করানোর। তো ভক্তবৃন্দরা অনেক এসেছিলেন, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানুষ থাকে। তো আমরা এখন জানতে পারলাম যে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমাদের এসেছিলেন, বিভিন্ন জেলা থেকে এসেছিলেন। তো এখানে ওনারা এখন যে নিধুবনে যেখানে রাসস্থলী, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং সমস্ত গোপীরা যেখানে রাসলীলা করেন, সেখানে অনেক অন্য ভক্তরা রয়েছেন বিভিন্ন জায়গা। তো দেখুন, হ্যাঁ সবাই এখানে এসে একটা আনন্দ করছেন, নৃত্য করছেন, হরি বল। তো ভগবানের মন্দিরে গিয়ে যদি আমরা দুহাত তুলে হরে krishna মহামন্ত্রে নৃত্য করি, তো এতে কিন্তু আমাদের দেহ থেকে সমস্ত পাপ দূরীভূত হয়। আর এমনিতে দেখুন বন্ধুরা, মানে এমনিতে যারা দর্শনের জন্য যায় বিভিন্ন জায়গা, তো vrindavan, মায়াপুর, পুরী, এগুলো হলো ধাম। তো বছরে যে কোনো এক সময় যদি ধামে এসে দর্শন করে তাহলে ভগবানের অনেক বেশি কৃপা আশীর্বাদ লাভ করা যায়। হুম, এটা একটা ভালো, কেননা অনেক মানুষের বিভিন্ন জায়গা বা মানে মনে হয় যে বছরে কোনো এক সময় বাইরে যাব। তো আপনারা যদি মায়াপুর ধাম বা পুরী ধাম বা vrindavan ধাম দর্শন করতে আসেন তাহলে আপনাদের মনটা অনেক ভালো লাগবে, দেখবেন অনেক মানে শান্তি পাওয়া যায়। অনেকে এখানে এসে বলে যে হ্যাঁ সারা বছরের মধ্যে একবার আসলে মনের মধ্যে অনেক শান্তি পাওয়া যায়। তো ভক্তবৃন্দরা এরপরে চলে এসেছিলো রাধা দামোদর মন্দিরে। রাধা দামোদর মন্দির দর্শন করে একটার পর একটা মন্দির দর্শন করছিলেন ওনারা। তো সব তো ভিডিও তোলা যায় না, যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি তোলার এবং আমাদের দেখানোর, কারণ কয়েকদিন আমরা এত ব্যস্ত ছিলাম, আমাদের আমাদের মানে একটু সময়ই নেই যাকে বলে। হ্যাঁ এত ব্যস্ত ছিলাম, সে ব্যস্ততার মধ্যেও আমরা ভিডিও তুলেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কিছুদিন আগে তো সত্তর জন ভক্তের প্রসাদ রেডি করতে হয়েছিল, আমাদের অনেক বড় দায়িত্ব। আর এই যে আমরা এখানে vrindavan ধামে ভক্তদের যেখানে থাকা বা তিন টাইম প্রসাদ দর্শনের ব্যবস্থা করেছি, এটা একটা অনেক বড় দায়িত্ব, অনেক বড় সেবা। অনেকে হয়তো ভাবে, হুম, কিন্তু কী বলুন তো, এত বড় দায়িত্ব নেওয়া এটা একটা অনেক বড় কাজ। তো রাধারানী আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন, এই সেবার সুযোগটা করে দিয়েছেন বলে আমরা ভক্তবৃন্দকে সুন্দর করে দর্শন করাতে পারছি। তো আমাদের আসামের যে ভক্তবৃন্দরা, এই মাতাজিরা তো দু মাস আগে এখন টিকিট হয় আপনারা জানেন, তো এনারা তারও এক মাস আগে, মানে মোটামুটি তিন মাস যাকে বলে, তো তখন থেকে আমাকে বুকিং করেছিলেন। এই মাতাজি হলো পিঙ্কি মাতাজি এবং এইদিকে যিনি মাথায় জল নিয়েছেন উনি হলেন ওনার হাজব্যান্ড। তো এনারা সবাই এনাদের ব্যবহার খুব ভালো। কয়েকদিন আমাদের এখানে যে রয়েছেন দেখলাম আমাদের সাথে ভালোভাবে মিশেছেন। তো অনেক ভক্তবৃন্দরা আসে এরকম। তো অনেক যারা সবাই তো দেখুন এখানে যারা আসে ভক্তরা, তো ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি আছে বা কোনো পূর্বজন্মের স্বীকৃতি থাকলেই কিন্তু বৃন্দাবনে আসা যায়। তো এমন অনেক ভক্ত থাকে যাদের মনের মধ্যে খুব রাগ ক্রোধ এসবও থাকে, এরকমও মানুষ আমরা দেখেছি।
আর এমনিতে তো এই দেখুন vrindavan ধামে এসে এখানে তো আমরা তিন টাইম ভগবানকে ভোগ নিবেদন করে সকল ভক্তদেরকে প্রসাদ দিই। আর এমনি বাড়িতে অনেকেই তো যারা আমিষ ভোজি থাকে তারাও vrindavan ধামে আসে, কিন্তু এখানে এসে ভগবানের প্রসাদ তারা গ্রহণ করে। আর অনেকে নিরামিষ ভোজি বা প্রসাদ ভোজি ভক্ত আসে, তো সবাই তো আর সমান হয় না। তো ব্যবহার মোটামুটি সবারই ভালো হয়, মানে ভক্তদের ব্যবহার ভালো হয়। তো অনেক মানুষ রাগিদারও থাকে, তো মানে মনে হয় যে vrindavan ধামে এসে রাগ ক্রোধ এগুলো না দেখানোই ভালো, কারণ আপনারা চার পাঁচ দিনের জন্য আসছেন, তাই না? তো এরকম হয়। তো আমাদের ভক্তবৃন্দরা এরপরে নৌকা করে অন্য ঘাট মানে যে ওই পাড়ে যাওয়া যায় সেখানে গিয়েছিলেন, সেটা আপনাদেরকে দেখাবো। তো এরকমভাবে বন্ধুরা আমাদের এই কার্তিক মাসে আমরা এত ব্যস্ত ছিলাম, এত ভক্তবৃন্দ এসেছিলেন, অনেক মানুষের সাথে পরিচয় হলো, এটা একটা খুব ভালো বিষয়, আমাদেরও খুব ভালো লাগলো।
কেমন লাগছে কৃষিঘাটে? ভালো লাগছে? বলো রাধে রাধে।
এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা দর্শন করেছিলেন চিরঘাট, মানে একটার পর একটা মন্দির ওনারা দর্শন করছিলেন।
বলো রাধে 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 রাধে। বলো রাধা রানী কি জয়। রাধে রাধে রাধে। নো
আমাদের যে আসামের ভক্তবৃন্দরা মাতাজিরা সবাই দোলনাতেও চেপেছিলেন কেশিঘাটে, হরি বল।
রাধে রাধে।
এরপর বন্ধুরা পিঙ্কি মাতাজি আর ওনার হাজব্যান্ড ওনারা দোলনায় বসেছেন। তো বিভিন্ন মানে বিভিন্ন জায়গাতে এরকম রয়েছে, মাঝে মাঝে পরিক্রমা মার্গে, পঞ্চকোষ পরিক্রমা মার্গে এরকম রয়েছে, ভক্তবৃন্দরা এসে তো দোলনায় বসতে পারে। তো এখানে পিঙ্কি মাতাজিরই পুরো পরিবার, ওনার মা, ওনার হাজব্যান্ড, ওনার ভাই, ওনার শাশুড়ি মা আর ওনাদের পাড়ার একজন কাকিমা, ওনারা সবাই এসেছিলেন। তো ওনারা একে একে ধীরে ধীরে সমস্ত মন্দির দর্শন করছেন, আপনাদেরকে সেগুলো আমরা দেখাতে থাকবো সমস্ত ভিডিওগুলো। কারণ আমরা কার্তিক মাসে অনেক ভিডিও আমরা এখানে অনেক ভক্তবৃন্দরা এসেছিলাম, আমরা অনেক ভিডিও দেখানোর চেষ্টা করেছি, কেননা সব তো আর তোলা যায় না এত ব্যস্ততার ভিড়ে, কেননা সে ভক্তদের জন্য তিন টাইম প্রসাদ রেডি করা, সকাল দুপুর রাত্রি, আপনারা জানেন সেটা কত বড় একটা দায়িত্ব, হ্যাঁ অনেক একটা মানে এত বড় একটা সেবা। তো ওই জন্য আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিও তোলার এবং আপনাদের দেখানোর। তো দেখুন এখানে অনেক ভক্তরা হ্যাঁ নৌকা করে আসছিলেন, তো তারা নৃত্য করছেন, অনেক আনন্দ হয়। হ্যাঁ vrindavan ধামে এসে বিভিন্ন মন্দির ভগবানকে দর্শন করা, দেখুন এখানে আসা মানে হলো ভগবানকে সামনে থেকে দর্শন করা, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করা, তাই না? তো অনেক ভক্তবৃন্দরা আসে, বিভিন্ন রকম মনোভাব তাদের থাকে। তো ভক্তিভাব না থাকলে তো বৃন্দাবনে আসা যায় না। তো আমরা আপনাদের এটাই বলবো যে vrindavan ধামে এসে ভগবানকে কাছে আপনারা প্রার্থনা করতে পারেন আপনাদের আগামী দিনের জন্য, যে যেন সুস্থ স্বাভাবিকভাবে আপনাদের আগামী দিনগুলো কাটাতে পারেন। আর vrindavan ধামে এসে কারোর সাথে ঝগড়া বা খারাপ ব্যবহার এগুলো না করাই ভালো। অনেক মানুষ করে, আমরা রাস্তাঘাটে দেখেছি, তো এগুলো ঠিক নয়, তো সেজন্য আপনাদেরকে বলা। তো দেখুন কেশিঘাটের বন্ধুরা অন্য পাড়ে গেলে কেশিঘাটটা পুরোটা কিন্তু দেখতে পাওয়া যায়, দেখতে কিন্তু অপূর্ব লাগে, সুন্দর লাগে। তো সেখানে অনেক দেখুন কত পাখিরাও রয়েছে জলের মধ্যে। vrindavan ধামে বলা হয় যে তরু লতা পাতা সবাই কিন্তু ভগবানের অশেষ কৃপা পাত্র, কেননা তারা দেখুন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে রয়েছে পশু পাখি, হ্যাঁ এরকম গাছপালা, কিন্তু vrindavan ধামের যে পাখিগুলো তারা দেখুন ধামে বাস করছে, তাই না? হরিবল। তো দেখুন তারাও অনেক নিশ্চয়ই হ্যাঁ কোনো না কোনো জন্মে আমরা দেখুন এই চুরাশি লক্ষ জনির পরেই কিন্তু আমরা মানব জনি মানে মনুষ্য জন্ম পেয়েছি আমরা, তাই না? তো তারপরে vrindavan ধামের যে পশু পাখি কীট পতঙ্গ, হ্যাঁ, বা যে আপনাদের এত গাছপালা আমাদের দেখায়, যে তরু লতা পাতা, সবাই কিন্তু ভগবানের কিন্তু কৃপা আশীর্বাদ লাভ করতে পারছে। vrindavan ধামে তারা বাস করতে পেরেছে। হরি বল। তো আপনারা এরকম vrindavan এ আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। আর যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সকলে ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকবেন। হরি বল। vrindavan ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়।